আমাদের দেশে কোরআন দিয়ে কথা বলার বক্তা অনেক পাওয়া যায় না, অনেক খুঁজে পাওয়া যায় না। এক দেড় ঘন্টা ওয়াজ করে কোরআনের আয়াত বলে না। মুসলমান মনে রাখবেন, এই কোরআন যতক্ষণ পর্যন্ত জাতির কানে পৌঁছাবেন না, এই কোরআনে পারে জাতির পরিবর্তন করতে, এই কোরআনে পারে জাতিকে সঠিক রাস্তায় ফিরিয়ে দিতে, এই কোরআনে পারে এই পচা রাষ্ট্রটাকে একটা ভালো রাষ্ট্রে পরিণত করে। সুতরাং এবারের সিদ্ধান্ত রাষ্ট্রে কোরআন থাকার সিদ্ধান্ত, এবারের সংসদ কোরআনের সংসদ। কথা বলেন ঠিক না বেঠে? এই মুসলমান শহরে কিংবা বাজারে, রাস্তায় কিংবা ঘাটে, গ্রামে কিংবা শহরে, যেখানেই যাবেন কোরআনের সত্য কথা মানুষের সামনে তুলে ধরবেন। কারণ কোরআন যদি আপনার সিনায় থাকে, কোরআনের কথা যদি জবানে থাকে, সে কোটিপতি হতে পারে, সে বড় নেতা হতে পারে, তার রাইফেল থাকতে পারে। কোরআন যদি আপনার সাথে থাকে, কোন বাপের বেটার শক্তি নাই আপনার সাথে যুদ্ধ করে জিতে যাবে। আপনি সফল হবেন, সফল হবেন। কথা বলেন ঠিক কিনা? কোন শক্তি আপনাকে সফলতার রাস্তা থেকে দূরে সরাতে পারবে না যদি আপনার সাথে কোরআন থাকে। কথাটা কার? জোরে বলেন কার? আল্লাহ তাআলার। এ মুসলমান, আমার কলিজার টুকরা ভাইয়েরা, বাবারা শোনেন, আজ থেকে দেড় হাজার বছর আগে কোরআনের সত্য কথা তুলে ধরার কারণে যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিন অপশনের আইন পাশ করা হলো। এক, তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া। দুই, তাকে হত্যা করা। নাম্বার থ্রি, তাকে দেশ থেকে বাতিল করে দাও, তার নাগরিকত্ব বাতিল করে দাও, তাকে পরিচয়হীন করে দাও। দেড় হাজার বছর পরে সোনালী যুগে এই সুন্দর মাতৃভূমিতে, এই কোরআনের বাংলা, রক্তের বাংলাদেশে এইরকম একটি জঘন্য আইন পাশ করে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে শেখ হাসিনা হত্যা করেছে। কথা বলেন ঠিক না বেঠে? এর বিচার হবে ইনশা, জোরে কথা বলেন ইনশা, বিচার হবে এই বাংলার মাটিতে সময়ের পরিবর্তনে। যদি আমরা এই রাষ্ট্রটাকে সিদ্ধান্ত করতে পারি কোরআন দিয়ে, এ জাতি সব কিছু পাবে, বলেন ইনশাআল্লাহ। শুধু দেড় হাজার বছর আগে নয়, আমরা যারা মুসলমান, আমরা যারা মুসলমান, আমাদের বাবা মুসলমান, দাদা মুসলমান, আমরা ওই জঘন্য আইনকে, নোংরা আইনকে সাপোর্ট দিয়েছিলাম। আজকে শহরে, বাজারে, গ্রামে কোরআনের সত্য কথা বলা মসজিদের ইমাম সাহেবকে, মুয়াজ্জিন সাহেবকে বাধা দেয় কারা? তারাও তো মুসলমানের সন্তান। মনে রাখবেন, যখন এই কোরআনের সত্য কথা বললে যেদিক থেকে বাধা আসে, সে দেখতে মুসলমানের মতো হতে পারে, তার দাড়ি থাকতে পারে, তার টুপি থাকতে পারে, মনে করবেন এটাই আবু জেহেলের বেটাত্তা, এটাই হলো সমাজের শয়তান। কথা বলেন ঠিক না বেঠে?
হতে পারে মুসলমান, আপত্তি কি? ইমান তো কচুর পাতার পানির মতো যে কখনো কখনো পিছলে যেতে পারে। কথা বলেন ঠিক না বেঠে? এটা কখনো আপনাকে লক্ষ কোটি নেকিতে ভরপুর করে দিতে পারে, আর এমনও কিছু করতে পারেন যে সঙ্গে আপনার ইমানটাও শেষ হতে পারে। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আইন পাশ করা হলো। তিন অপশনের একটা অপরাধ কি? কোরআন দিয়ে রাষ্ট্র চলবে, এই রাষ্ট্রের মানুষ কোরআন দিয়ে জীবন যাপন করবে, যা হবে সব কোরআন দিয়ে। আবু জেহেল বলে, রাষ্ট্রে যদি কোরআন যায় বাপদাদার ধর্মে চুলকালি লাগবে, এটা করা যায় না। আমার বংশের সাওয়া হ্যাঁ, যেহেতু আমার বিরুদ্ধে কথা বলা শুরু করেছে, ওই তিন ওই তিন কোনাসি ঘরের মধ্যে রেখে দাও, সেখানে যাবন যাবজ্জীবন থাক থাক ওখানে জীবন যাপন করুক। আল্লাহ রসুল সাল্লাম সাল্লাম যদি অপরাধের শিকার হওয়া লাগে, বলেন তো রসুল একলাই অপরাধের শিকার হয়, সেখানে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের সাথে আরো যাদেরকে ধরলেন তারা কোনো দোষ করেছিল? জোরে বলেন, দোষ করেছিল? আইন পাশ হয়ে গেল কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধরা। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের অন্ধকারে মক্কার বাহিনীরা আসলো, হ্যান্ডকাপ ধরে আসলো, আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিলেন, মুহাম্মদ আপনি বাইরে আসেন। কেন, কি আমার অপরাধ? কয় অপরাধ কিছু নাই, আপনাকে জেলখানায় যেতে হবে। আল্লাহর নবী বিশ্ব নবীকে হ্যান্ডকাপ পরাইলেন, নিয়ে যাবেন ওই শিয়াবে আবু তালেবে কেন্দ্রীয় কারাগারে। কোনো অপরাধ নাই, কোনো কৈফিয়ত নাই, আপনার অপরাধের ব্যাপারে আমার নেতা জানে, আমরা কিছু জানি না। আল্লাহর নবী বিশ্ব নবীকে নিয়ে গেলেন, সেখানে তেপ্পান্ন জন মানুষকে একসাথে নিয়ে গেলেন। সেখানে ভালো ভালো মানুষ ছিল, শিশু মানুষ ছিল, এগারো জন নারী ছিল, মোট তেপ্পান্ন জন মানুষকে শিয়াবে আবু তালেব নিয়ে গেলেন, কেন্দ্রীয় কারাগারে নিয়ে গেলেন। এই কোরআনের সত্য কথা বলার জন্য আল্লাহর নবী সহ মোট তেপ্পান্ন জন মানুষকে এই কোরআনের পক্ষে স্লোগান দেওয়ার জন্য যদি জেলখানায় যাওয়া লাগে, এ জাতির মানুষকে কোরআনের পক্ষে কথা বলার জন্য কখনো কখনো রক্ত, কখনো কখনো জেল খাটা লাগে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর নবী বিশ্ব নবীকে নিয়ে গেলেন। সেখানে নিয়ে যাওয়ার পরে লিউসবিতুকা যাবজ্জীবন আইন পাশ করে দিলেন, নবী আর বেড়াতে পারবে না। এদিকে আবু জেহেল সুন্দরভাবে দেশ চালাবেন। আল্লাহর নবী বিশ্ব নবীর আইন পাস যখন করা হলো, দীর্ঘদিন যায়, একদিন আবু জেহেল আসলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে। আল্লাহর নবী বিশ্ব নবীকে দেখতে আসলেন। নবীজি ঠিক আছে, কি করা যায়? এই মুহাম্মদ যদি জীবিত থাকে কোনো একদিন এই মক্কার মানুষেরা মুহাম্মদকে বাইর করে আবার আমার চেয়ার কেড়ে নেওয়ার সিদ্ধান্ত নেবে। তখন তারা কি করলো? সিদ্ধান্ত করলো, আউয়া কুতুলুকা, আর একটা অপশন চালু করে দাও, মুহাম্মদ সহ মোট তেপ্পান্ন জন মানুষকে হত্যা করে দাও। ও জাতির উম্মতেরা জবান খুলে আওয়াজ করে বলুন না নাউজুবিল্লাহ।
আজ থেকে দেড় হাজার বছর আগে কুল কায়নাত যার জন্য সৃষ্টি, তামাম পৃথিবী যার জন্য পাগল, তাকে মেরে ফেলার সিদ্ধান্ত নিলেন শুধুমাত্র এই কোরআনের কথা বলার কারণে। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরে ফেলার জন্য পাঁচজন কাফেরকে বলা হলো, আবু জেহেলের কাফেরদেরকে, নেতাদেরকে, বড় বড় নেতাদেরকে। আল্লাহর নবী বিশ্ব নবীর অপরাধ হলো কোরআনের কথা বলা। আল্লাহর নবী বিশ্ব নবী যখন একটি বছর অতিক্রম হয়ে গেল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কি অপরাধ আমাদের, এই কি অপরাধের কারণে আবু জেহেল আমাদেরকে সাজা দিচ্ছে? আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, সত্যের কথা যারাই বলবে, হকের কথা যারাই বলবে, তাদের উপর নির্যাতন হবে, জুলুম হবে, তাদেরকে ফাঁসির কাস্টে যেতে হবে। আর এই নির্যাতন যারা সহ্য করবে, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাআলা তাদেরকে শহীদি মর্যাদা দান করবে। বলেন সুবহানাল্লাহ। ওয়ালা তাকুলু লিমান ইয়াকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর রাস্তায় জীবন দেবে, আল্লাহ তাআলা তাদেরকে শহীদি মর্যাদা দান করবে। শহীদরা কখনো মরে না। সাহাবায়ে কেরাম বলে, এত কষ্ট আমরা সহ্য করতে পারতেছি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খানা না দিতে না না দিতে না দিতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুর্বল হয়ে গেলেন। আল্লাহ রাসূল গাছের লতা পাতা খেয়ে আল্লাহ রাসূল জীবন যাপন করলেন। আর এদিকে আবু জেহেল আউয়াকুতুলুকা অপশন চালু করে দিল, নেতাদেরকে বলে দিল তাকে মেরে ফেলে দাও, কারণ তাকে যদি মেরে ফেলা হয় তাহলে আমরা কৈফত অজুহাত দেখাবো, জাতির মানুষকে কিছুদিনের জন্য ঠান্ডা করে নেব, তাহলে আমাদের চেয়ার কোনোদিন হাতছাড়া হবে না। বলেন তো দেখি, এই পৃথিবী যিনি চালান, এই পৃথিবীর যিনি কারিগর, আওয়াজ করে শুনতে চাই তিনি কে? ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওয়ালাউ কারিহাল কাফিরুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা ইউতফিউ নূরাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে যখন বিজয় আসবে, আল্লাহ তাআলা যখন তার নূর জ্বালাবে এই পৃথিবীর মধ্যে কিংবা এই দেশের মধ্যে, আমরা যারা আন্দোলন করতেছি আমরা মাঝে মাঝে হতাশা হয়ে যাই, কেন আমরা কোরআন রাষ্ট্রে নিগাইতে পারি না? বলেন, যেদিন আল্লাহর পক্ষ থেকে সেই কথাটাই আল্লাহ তাআলা বলেছেন, ইউরিদুনা আইয়ুতফিউ নূরাল্লাহ, আমি যেদিন নূর আমার জ্বালাবো কাফেরদের মাঝে, দুনিয়ার কোন বাপের বেটার শক্তি নাই সেই নূরকে ডাকিতে হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবীকে মেরে ফেলার অর্ডার হয়ে গেল। পাঁচজন কাফের সেখানে ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত ভালো কিছু পরিচিত মানুষ ছিল যাদেরকে নিয়ে ব্যবসা করেছিলেন। পাঁচজন নেতাকে বলা হল না, আবু জেহেল বললেন, আবু জেহেলের প্রধান উপদেষ্টা তার নাম হলো হিশাম ইবনে ওমর। এই লোকটার বয়স ছিল বিরাশি বছরের বয়স। এই লোকটা যখন এই আইনের কথা শুনলেন বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে বিছানায় যখন শুইতে গেলেন, রাতের মধ্যে ঘুম আসেন, একবার উঠে একবার বসে। তার স্ত্রী ডাক দি বললেন, কেন কি হয়েছে, এতদিন তো আপনি শুইলে ঘুমিয়ে পড়েন। আল্লাহর নবী বিশ্ব নবীর এই মেরে ফেলার দৃশ্য কেন জানি উত্তেজিত করতেছে হিশাম ইবনে ওমরকে। এই লোকটা ঈমানহীন ছিল, তার মধ্যে কোনো ঈমান ছিল না। তার স্ত্রী এই প্রশ্ন করার পরে তিনি সঙ্গে সঙ্গে বলল, এতদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জেলখানায় রাখছি, মুহাম্মাদকে আজকে আবু জেহেল আইন পাশ করে দিল, মুহাম্মাদকে মেরে ফেলতে হবে, মুহাম্মাদকে মেরে ফেলতে হবে। না রে বিবি না, মুহাম্মাদকে আমরা মারতে পারবো না, মুহাম্মাদের মতো ভালো মানুষ আর একটাও হতে পারে না। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। এই কুল কায়নাত যার জন্য পাগল, এই পৃথিবী যার জন্য পাগল, সেই মানুষটাকে মেরে ফেলতে বলে কি অপরাধ তার? কোরআনের কথা বলা, সত্য কথা বলা। আজকেও যুগের পরিবর্তনে সত্য কথা যারাই বলে, হোক সে সাইকুল হাদিস নয়তো মাওলানা নয়তো মুফতি, যুগের আবু জেহেলরাও তাদের উপর চোখ রাঙ্গায় এবং তাদেরকে জেলখানায় ঢুকায়, রিমান্ডে নেয়। আসে না নাই? আমার যুবক ভাইরা, আছে না নাই? জোরে আওয়াজ করে বলেন, আছে না নাই? লিল্লাহে তাকবীর। আছে এরকম আবু জেহেল অনেক আছে। আপনি সত্য কথা বলবেন, ওর জ্বালা শুরু হয়ে যাবে, যন্ত্রণা শুরু হয়ে যাবে। কিন্তু দেখবেন জুমার নামাজটাও পড়ে, ঈদের নামাজও পড়ে, মাঝে মাঝে জানাজার নামাজও পড়ে। তাহলে এখন আপনি কি বলবেন? ওই জুমার নামাজ পড়া আর জানাজার নামাজে যাওয়া, ঈদগার ময়দানে যাওয়া বড় পাক্কা ইমানদার। এখন কিছু কিছু মানুষ বলে তো আমার নেতার সিদ্ধান্ত সঠিক সিদ্ধান্ত, আমার নেতা যেহেতু সিদ্ধান্ত নিয়েছে ওটাই সত্য, হোক সে ওটা মিথ্যা, যা হয় হোক। এরকম মানুষ সমাজে আছে না নাই? জোরে বলেন, এ আওয়াজ শুনতে চাই, জোরে বলেন, আছে না নাই?
যুবক ভাইরা, আপনাদেরকে ইসলামের ঝান্ডা হাতে নিতে হবে, এইরকম জানোয়ারদেরকে শায়েস্তা করতে হবে। কথা বলেন ঠিক না বেঠে? আমার ভাইয়েরা, আমরা যদি ঠিক হই, এ জাতি যদি ঠিক হয়, তাহলে এ দেশ একটি সুন্দর দেশে রূপান্তরিত হবে। আওয়াজ করে বলেন ইনশা। কারণ তো আমাদের মধ্যে ঐক্য নাই, আমাদের মধ্যে একজোট নাই। আজকে আমরা জাতি ইমাম হারা হয়ে গেছি। কি হারা হয়ে গেছি? ইমাম হারা হয়ে গেছি। এ জাতির মানুষ বিভিন্ন বিভিন্ন ফাঁদে ফাঁদে পড়ে, কেউ বা টাকার লোভে, কেউ বা রাজনীতি করার মোহের লোভে আজকে আমাদের ইমানকে বিক্রি করে দিয়েছি। আমরা যদি ওই হারানো ইমানকে ফিরে আনি আর আমরা যদি সঠিক সিদ্ধান্ত নেই, বলেন তো এ দেশের মানুষ শান্তি পাবে কি পাবে না? জোরে আওয়াজ করে বলেন, পাবে কি পাবে না? এদেশের মানুষ শান্তি পেতে পারে কিসের কারণে? শুধুমাত্র একটি সিদ্ধান্ত এ জাতিকে একটি সুন্দর রাষ্ট্র উপহার দিতে পারে। বলেন ইনশাআল্লাহ। অপরাধ কোরআনের কথা বলল না বিবি, এই মানুষটাকে মারা যায় না, খুব ভালো মানুষ। ওই মুরব্বীর বয়স হলো বিরাশি বছর বয়স, আবু জেহেলের প্রধান উপদেষ্টা চিন্তিত হলেন আর বলতেছে, বিবি ইন্নি খসিতু লাগা, আমি নিজের ওপর নিজে ভীতু সংকস্ত হয়ে গেছি, ওই মানুষগুলোকে মারা যায় না। বলেন না একবার আল্লাহু আকবার। এ মানুষটার কোনো ইমান নাই, বেঈমান, কাফের, কিন্তু সিদ্ধান্ত কি? মুহাম্মাদের পক্ষে থাকার স্লোগান দেওয়ার সিদ্ধান্ত। এই মুহাম্মাদের মতো ভালো মানুষ আর কেউ হতে পারে? একজন কাফের যদি সিদ্ধান্ত নিতে পারে মুহাম্মাদের মতো ভালো মানুষ আর হতে পারে না কেউ। আমরা তো মুসলমান, আমরা তাওহীদি জনতা, আমরা মুসলমান, আমাদের সুন্নত কাটা হয়েছে, আমাদের সিদ্ধান্ত এত ভেজাল কেন? কথা বলেন ঠিক না বেটে? আমাদের সিদ্ধান্ত তো এক নাই। আমরাও যদি সিদ্ধান্ত এক নিতে পারি তাহলে আমরা সামনে কিছু ভালো উপহার পাবো ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, তার বিবি ডাক দি বলতেছে, স্বামী গো, এরকম সিদ্ধান্ত আপনি নেবেন কিভাবে? কারণ আবু জেহেল তো ভালো মানুষ না, আর আবু জেহেল যদি আপনার সিদ্ধান্তর ব্যাপারে জেনে ফেলে তাহলে আমাদের গোটা পরিবারকে ধ্বংস করে দেবে। আল্লাহর নবীকে মারার কথা বলা হয়েছে, আপনি যদি এই সিদ্ধান্ত পরিবর্তন করেন তাহলে আমাদেরকে শেষ করে দেবে। কয় না না, এই কাজটা আমি একাই করতে পারবো না। পাঁচজন সেখানে আমরা উপস্থিত ছিলাম, পাঁচজন বড় বড় নেতা, তার মধ্যে আবু জেহেলের স্বরাষ্ট্রমন্ত্রী, তার নাম হলো জুহাইর ইবনে আবি উমাইয়া। চলো আমি তার কাছে যাব। রাতের মধ্যে হিশাম ইবনে ওমর তার বাড়িতে গেলেন আর ডাক দিলেন, জুহাইর, তুমি কি বাড়িতে আছো? জুহাইর গেটটা খুলে অবাক হয়ে গেলেন, বিরাশি বছরের মুরব্বী এত রাত্রে কেন আপনি আমার বাড়িতে আসলেন? হিশাম ইবনে ওমর ডাক দি বলে, আও করিস না, আও করিস না, এই আওয়াজ, এই কথার আওয়াজ জন্য দূরে না যায়, কারণ গতকালকে আবু জেহেল আইন পাশ করেছে মোহাম্মদ সহ তেরপান্ন জন মানুষকে হত্যা করে দেওয়ার জন্য। এই মোহাম্মদ সহ তেরপান্ন জন ভালো মানুষ আর কেউ হতে পারে না, তাদেরকে মারা যাবে না, এ ব্যাপারে তুমি কি বলো? জুহাইর ইবনে আবি উমাইয়া ডাক দি বলতেছে, ও লতা, আপনি তো চিন্তায় ঘুমাতে পারেন নাই। আমার মা আজকে আমাকে ডাক দি বলতেছে, মা আমার শুনেছে দিনের নবী মোহাম্মদ জেলখানায় আছে। আমার ডাক দি বলে, জুহাইর রে, মোহাম্মদ নবী নাকি জেলখানার মধ্যে আছে? কয় হ্যাঁ মা, আজকে তিন বছর থেকে জেলখানার মধ্যে আছে। কয় না, ওই মোহাম্মদকে তুমি কি মোহাম্মদের পরিচয় জানো? জুহাইর বলে, না না, ওইভাবে আমি পরিচয় জানি না, কিন্তু মোহাম্মদের মতো মানুষের চোখের সামনে যখন আমি যাই, ওরকম মানুষ আমার দুই চোখে আর আমি কোনোদিন দেখি নাই। বলেন সুবহানাল্লাহ। এত সুন্দর মানুষ। জুহাইরের মা ডাক দি বলে, তার পরিচয়টা তুমি নাও। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা যখন ইন্তেকাল করলেন, দুধ পান করার জন্য একটি নারীকে নিযুক্ত করা হলো, তার নাম হচ্ছে উম্মে আইমান। ওই উম্মে আইমান তোমার খালা আর আমি তোমার মা। ওই উম্মে আইমান ওই মুহাম্মদকে নিয়ে কোথাও গেলেন না, সরাসরি মুহাম্মদকে বুকে নিয়ে আমার বাড়িতে আসলেন। জবান খুলে আওয়াজ করি বলেন সুবহানাল্লাহ। বাবা, তোমার খালা মোহাম্মদকে নিয়ে আমার বাড়িতে আসলো। আমার বন্ধুগণ, আমার যুবক ভাইয়েরা, কথাগুলো দিলের কান দিয়ে শোনো। ওই দিনের নবী মোহাম্মদকে যখন আমার বাড়িতে নিয়ে আসলেন, ওই দিনের নবীকে আমি বুকের মধ্যে জড়াই নিলাম, আর ওই দিনের নবীর শরীর যত্ন করা শুরু করলাম। একদিন নয়, দুই দিন নয়, আমি তোর মা মোহাম্মদের মুখের মধ্যে ছয় মাস খানা দিলাম। আল্লাহু আকবার। না না, ওই দিনের নবী মোহাম্মদকে আমি জেলখানায় দেখতে চাই না। আমি তিনটা ওয়াদা তোমাকে দিলাম, তুমি মোহাম্মদ, এক নাম্বার ওয়াদা হলো তুমি দিনের নবী মোহাম্মদকে আজকে জেলখানা থেকে বাইর করবা। দুই নাম্বার ওয়াদা হলো তুমি যদি ওই দিনের নবী মোহাম্মদকে জেলখানা থেকে বাইর করতে না পারো, তাহলে তুমি ওই আবু জেহেলের জঘন্য রাজনীতি ছেড়ে দিবা। নাম্বার তিন, তুমি যদি স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ার পরেও ওই দিনের নবীকে বাইর করতে না পারো, তাহলে তুমি আমার দুধের দাবি কোনো দিন মাপ পাবে না। একটু জবান খুলে আওয়াজ করি বলেন সুবহানাল্লাহ।
ইমানহীন মানুষদের সিদ্ধান্ত দেখেন কি হতে পারে। এক নাম্বার, তুমি আজকে তাকে বাইর করো। দুই নাম্বার, যদি না করতে পারো তাহলে আবু জেহেলের রাজনীতি ছেড়ে দাও। নাম্বার তিন, তুমি যদি মোহাম্মদকে বাইর করতে না পারো তাহলে তুমি আমাকে, তুমি আমার দুধের দাবি মাপ পাবে না। জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আপনারা যেভাবে আওয়াজ দিচ্ছেন মনে হচ্ছে যে আমি ছেড়ে দেওয়া দরকার। একটু আওয়াজ দেন, লিল্লাহে তাকবীর। আজকার মাহফিল, আজকার মাহফিল, নারায়ে তাকবীর। আপনারা বলতেছেন যে না, হুজুরকে টাকা দিয়ে আনছি, হুজুরে চিল্লাক। আপনাদের যে রাস্তার অবস্থা, জীবনে অনেক জায়গায় মাহফিল করছি ভাই, এই রাস্তা যে এইরকম আজকে জীবনের প্রথম দেখছি। আমি যদি এখন বাড়ি যাই, আমার বাড়িয়ালি কইবে যে আপনি ওয়াজ করে গেছিলেন না চুরি করে গেছিলেন। আসলে মনে হয় এখন সবার অর্ধেক শেষ করে ফেলাচ্ছে। হায় হায়, এই নেতাগুলোর কাজ হচ্ছে টাকা মেরে বালিশের তলে রাখা, ব্যাংকে রাখা, ব্যাংক ব্যালেন্স করা, ছেলের জন্য মেয়ের জন্য করা, আর ছেলের জন্য মেয়ের জন্য করা, সুখ শান্তি উপভোগ করা। এ জাতির মানুষের রাস্তা ব্রিজ সব খেয়ে পেটের মধ্যে ঢুকেছে। কথা বলেন ঠিক না বেঠে? এ জাতি কি এত পরিমাণ নিচু পথে আনছে? এই রাস্তাটা করতে কত টাকা লাগে? আমার তো মনে হয় এই রাস্তার টাকা কয়বার যে মারি খাইছে তা ঠিক নাই। এ রাস্তার এই অবস্থা। আপনারা সিদ্ধান্ত নেন, আপনারা সিদ্ধান্ত নেন ভাইরা, এই কোরআন আপনাকে সুখ দেবে, এই কোরআন আপনাকে শান্তি দেবে, এই কোরআন আপনাকে সব কিছু দেবে। দুনিয়ার কোন তাসুক বাসুক, দুনিয়ার খেতাসিরা নেতাসিরা, লঙ্গি সিরা মেসকি সিরা নেতার কথা বাদ দেন, কোরআনের পক্ষে আসেন, আলেমদের সাথে থাকেন, কোন নারীর পিছনে ঘুরু ঘুরু না করে কোরআনের পক্ষে স্লোগান দেন। সামনে বিজয় কোরআনের দেখতে চান, এই স্লোগানে রক্ত যদি দিতে চান, রক্ত দিয়ে কোরআন পার্লামেন্টে নিয়ে যান। ওই খেতা ছিঁড়া নিষ্কি ছিঁড়া নেতারা পালাতে বাধ্য হবে। কথা বলেন ঠিক না বেটে?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমার ভাইরা রাগ করতেছেন? হ্যাঁ, রাগ করতেছেন? হ্যাঁ, আপনি সিদ্ধান্ত নিয়ে নেন। আপনি বহু দেখছেন, আর নতুন করে দেখার কিছু নাই। আমাদের রক্ত, এই পবিত্র রক্ত যেন বেফলে না যায়, এই সিদ্ধান্ত আমাদেরকে নিতে হবে। বলেন ইনশা। রেখো না মনতে ভয়ে বান্দা খোদা, দূর হয়ে যাবে বাদশ, রব তোমার আমারি আছেন মালিক, আছেন আমাদের রব, আছেন আমাদের রব। লিল্লাহি তাকবীর। আমাদের রব তিনি কে? যদি সাহাবায়ে কেরামদেরকে সহযোগিতা করতে পারে, তাহলে আমরাও যদি ওই সাহাবায়ে কেরামের মতো আলেম ওলামাদের সঙ্গে এক কাতারে থাকি, তাহলে আমাদেরকে সহযোগিতা যিনি করবেন তিনি কে? বাস, আল্লাহ পাক রব্বুল আলামিনের সত্যর ঝান্ডাবাহী হাতে নেওয়ার কারণে, সত্য কথাগুলো বলার কারণে মুহাম্মাদের ওপর মামলা হইলেন। জুহাইর ইবনে আবি উমাইয়ার মা ডাক দিয়ে বলেন, ও জুহাইর, তুমি মুহাম্মাদকে বাইর করো, আর সিদ্ধান্ত যদি তোমার সঠিক না হয় তাহলে তুমি আমার দুধের দাবি মাপ পাবে না। জুহাইর ডাক দিয়ে বলেন, নেতা, রাতের মধ্যে আপনি ঘুমাইতে পারেন নাই, আর এই মুহূর্তে যদি আমি মুহাম্মাদকে বাইরে না করি আর আমি যদি এই সিদ্ধান্ত না নেই, তাহলে আমি আমার মায়ের দুধের দাবি মাপ পাবো না। হিশাম ইবনে ওমর বলে, তাহলে কি করা যায়? কি করা যায় মানে মুহাম্মাদকে বাইর করতে হবে। হিশাম ইবনে ওমর বলে, আমরা দুইজন পারবো না, ওখানে আমরা পাঁচজন ছিলাম, চলো না আর একজনের কাছে যাই। তিনি হচ্ছে মতি ইবনে আদি, আবু জেহেলের তৎকালীন টাকা কামাই করা মেশিন। আবু জেহেলের টাকা কামাই করা মেশিনের নাম হলো মতি ইবনে আদি। চলো আমরা তার কাছে যাই। তার কাছে যখন যাওয়া হলো, মতি ইবনে আদিকে ডাক দেওয়া হলো, মতি ইবনে আদি রে, দিনের নবী সহ মুহাম্মাদকে তেরপান্ন জন মানুষকে হত্যা করে দেওয়ার কথা বলে আজকে তিন বছর হয়ে যায়, তাদেরকে আমরা কষ্ট দিলাম, কেন আমরা তাদেরকে মারব? কি অপরাধ করেছিল তারা? কি কারণে আমরা তাদেরকে হত্যা করব? মতি ইবনে আদি ডাকতি বলতেছে, তোমরা তাকে কি করতে চাও? কয়, আমরা বাইর করতে চাই। মতি ইবনে আদি বলে, আমাদেরকে বাইর করতে হবে, সিদ্ধান্ত আমি গতকালকে নিয়েছি। কয়, কিভাবে সিদ্ধান্ত নিলা? কয়, আমার মা আমাকে ডাক দি বলতেছে, মতি রে, তোর একটা মাত্র সন্তান, এই সন্তানটা কথা বলতে পারতো না, এই সন্তানের জবান দিয়ে কথা আসতো না। মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জেলখানায় যাওয়ার ঠিক পনেরো দিন আগে আমি তোর মা তোর বাচ্চাটাকে কুলে করে নিলাম। কুলে নেওয়ার পরে ওই দিনের নবী রহমাতাল লিল আলামিনের কাছে গেলাম, আর যা ডাক দিলাম, ও মায়ার নবী, দিনের নবী রহমাতাল লিল আলামিন, এই শিশুটা কথা বলতে পারে না, আমার বিশ্বাস হয় আপনার জবানের যদি একটু লালা এই শিশুটার মুখের মধ্যে আপনি দিয়া দেন, তাহলে এই শিশুটার জবান দিয়ে কথা আসবে। আল্লাহর নবী জেলে যাওয়ার পনেরো দিন আগে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুড়িমাকে ডাক দিয়ে বললেন, ঠিক আছে, আপনার বাচ্চাটাকে আগে নিয়ে আসেন। বাচ্চাটার মুখে যখন একটু লালা তুলে দেন, প্রিয় ভাইয়েরা আমার, লালা তুলে দেওয়ার পরে আল্লাহর নবী বিশ্ব নবী পনেরো দিন পরে শিয়াবে আবি তালেবে চলে গেলেন, জেলখানায় চলে গেলেন। আর ওই বাচ্চাটা জবান দিয়ে কথা বলা শুরু করলো, আওয়াজ করে জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। দিনের নবী রহমাতাল লিল আলামিনের থুতুর এত বরকতে তিনি কথা বলা শুরু করলেন। তো আমার মা ডাকদি বলতেছে, মতি রে, আমি গতকালকে শুনেছি দিনের নবী সহ তেপ্পান্ন জন মানুষ জেলখানায়। ও আমার মতি, ও আমার বেটা, তুমি কি জানো তোমার এই সন্তানের করুণ দৃশ্যের কথা? কয় হ্যাঁ মা আমি জানি। কয় তুমি যদি আমাকে মা শিবে মা বলে স্বীকার করতে চাও তাহলে দিনের নবীকে আজকে বাইর করে নিয়ে আসো। সুবহানাল্লাহ বলেন, জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। তুমি যদি আমাকে মা ডাকতে চাও তাহলে ওই দিনের নবী রহমাতাল লিল আলামিনকে আজকেই জেলখানা থেকে বাইর করে আনো, কারণ ওই রকম মানুষ আর কেউ হতে পারে না, ওই দিনের নবীর মতো মানুষ কেউ হতে পারে না। তুমি আজকেই তাকে বাইর করো। তার সন্তান ডাক দি বলতেছে, ও আমার বাবা, আমি আল্লাহর নবী বিশ্ব নবীর জবানের লালা পাওয়ার পর যখন থেকে কথা বলা শুরু করে দিয়েছি, আর আমি যে কথাটাই বলি ওই কথাটাই আমার আল্লাহ জমিনে বাস্তবায়ন করে দেয়। বলেন সুবহানাল্লাহ। ওরে বাবা, তুমি যদি দিনের নবী রহমাতাল লিল আলামিনকে জেলখানা থেকে বাইরে না করো তাহলে আজকে কিন্তু আমি মারা যাব। আল্লাহু আকবার বলেন। এখন মতি ইবনে আদি বলে, আমার মাকে আমি মা শিবিরে স্বীকার করতে পারবো না, আমার সন্তান এখন বলল যে আপনি যদি বাইর না করেন তাহলে আমি মারা যাব। আর এদিকে তার স্ত্রী ডাক দি বলে, মতি ইবনে আদির স্ত্রী ডাক দি বলতেছে, ও মতি ইবনে আদি, তুমি যদি আজকে দিনের নবী রহমাতাল লিল আলামিনকে বাইর করার সিদ্ধান্ত না নাও তাহলে আমি কিন্তু তোমার সংসার করব না, কারণ একটা মাত্র সন্তান আমাদের, একটা মাত্র সন্তান, আর এই সন্তানকে লালন পালন করতে গিয়ে কত কষ্ট হয়েছে আমাদের, কত মানুষের কত কথা শোনা লাগছে। আমার সন্তান যখন কথা বলতে পারতো না তখন আমি দিশা হারার মধ্যে পড়ে গিয়েছিলাম, আর ওই দিশা হারার সময়ের মধ্যে আমার সন্তান মোহাম্মদ নবীর মুখের লালা পাওয়ার পরে যখন আমার সন্তানের জবান দিয়ে কথা আসছে, ওই দিনের নবী জেলখানায় থাকবে, এটা আমি সহ্য করতে পারবো না। আপনি যদি ওই দিনের নবীকে বাইর না করেন আপনার সংসার কিন্তু আমি করব না। আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ।